Welcome to my YouTube channel. Today a miraculous accident occurred at NH-34.
জাতীয় সড়ক আর একটা অ্যাক্সিডেন্ট, বয়স্ক লোক, এবং দেখতে পাচ্ছেন একটা গাড়ি উল্টে গেছে পুরো, অনেক লোকজন। বসুন, একটু ছায়া নিয়ে যাও। কোথা থেকে এসেছিলেন আপনি? ফুলিয়া থেকে কৃষ্ণনগর গেছিলেন, এখন ফেরার পথে। একবার ধরে নিয়ে ছায়া নিয়ে যান না ওনাকে, একটু একটু বাড়িতে বসিয়ে দেন। ব্যাগ অসুবিধা নেই, ব্যাগ অসুবিধা নেই, ব্যাগ নিয়ে নেবে, ব্যাগ নিয়ে নেবে, ব্যাগ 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 দাঁড়াও। চলুন, অ্যাক্সিডেন্ট, গাড়ি পুরো উল্টে গেছে,
হুম হুম।
এই মুখটা গাড়ি উল্টে গেছে।
তোর বুকে ধাক্কা লাগলো, তারপরে তো উল্টে গেল যখন তুইও শুয়ে পড়লি।
আমার বেল্ট বেল্ট বাঁধা ছিল বলে বেঁচে গেলাম।
এই সরো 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 সরো, দাঁড়াও, লোক সরুক,
হ্যাঁ,
ছিটকে ছিটকে পড়ে একদম কাঁচ ফাঁচ মাথা ঢুকে যাচ্ছে তাই অবস্থা।
লোক যাক, লোক সরে যাক।
যাচ্ছে তাই বেলটা ভাবিস, এই জন্য বেলটা, সেফটি বেল্টটা দরকার।
হ্যাঁ হ্যাঁ, অফকোর্স সেখানে পুলিশের দরকার, এমনি এমনি বেল্ট দেওয়া হয় না, সেফটি বেল্ট, হেলমেট এগুলো সব দরকার।
জাতীয় সড়কের গোবিন্দপুরের ওপর একটা গাড়ি উল্টে গেছে, দেখতে পাচ্ছেন গাড়িটাকে এখন ঠিক করার চেষ্টা করছে।
গোবিন্দপুরে।
বড় অ্যাক্সিডেন্ট থেকে বেঁচে গেছে, কারো কিছু ইনজুরি হয়নি, এটা একটা বড় কথা। একটা গাড়ি উল্টে গেছে কিন্তু কেউ কোনো ক্ষতিগ্রস্ত হয়নি।
জ্বর
গাড়িটাকে ওঠানোর চেষ্টা করা হচ্ছে, দেখুন একটা ন্যানো গাড়ি,
আমারও করেছে, জ্বালা করছে, মাথায় সবারই লেগেছে, পানিতেও লেগেছে মাথায়,
গাড়ি ক্ষতি হয়ে গেলেও মানুষগুলো বেঁচে গেছে। দেখতে পাচ্ছেন ন্যানো গাড়ি, লাইভ করছি আর কি বলবো, তবে বেঁচে গেছে জানিস তো, কারোর কিছু হয়নি।
ঠান্ডা লেগে গেছে।
একটা তুষার, তুই ছিলিস কোথায়? পুরো দেখলি না চোখের সামনে? কি হয়েছে রে বলতো? কি হয়েছে, কি হয়েছে বলতো, কি হয়েছে?
গাড়িটা আসছিল, হট করে ওখানে ব্রেক ফেলে পাল্টে পড়ে গেছে গাড়িটা, তিন চার পাল্টে খেয়েছে।
হ্যাঁ, তুই কোথায় ছিলি?
আমি ওইখানে বসেছি।
তুই চোখের সামনে দেখলি?
হ্যাঁ, আমার চোখের সামনে দেখি।
কারোর কিছু হয়নি, কপাল ভালো।
34 নং জাতীয় সড়কের উপরে বড় অ্যাক্সিডেন্ট, কিন্তু বেঁচে গেছে, কারো কিছু হয়নি। দেখাবো গাড়িতে কে ছিল, একবার দেখাবো তাকে। তিনি রয়েছে, অক্ষত অবস্থায় রয়েছে। আপনার বাড়ির লোক ছিল সঙ্গে?
আমার বাড়ির লোক বাড়িতেই আছে।
আচ্ছা, ফোন নাম্বার আছে বাড়িতে ফোন করার মতো কারো?
না না, বাড়ি
তো ছেলে ছেলে
ছেলের গাড়ি, ছেলে গাড়ি।
ছেলে কই?
চলে যাও, আগে ডাক্তার নিয়ে যাও, হসপিটালে নিয়ে যাও।
আজকে।
হ্যাঁ, লেগেছে।
না না।
বয়স্ক মানুষ না। फुलिया, फुलिया जाना है। कहाँ से आ रहे थे आप? हम फुलिया से। फुलिया इधर से कहाँ से आ रहे थे? कृष्णानगर। कृष्णनगर से आ रहे थे। माता जी, माता जी सही है? ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে
মাতাজি আপনি ভালো আছেন এখন? ব্যথা আছে, ঠিক আছে, আপনাকে ট্রিটমেন্ট নিয়ে যাওয়া হবে, হসপিটালের জন্য হাসপাতালে নিয়ে যাবে, শান্তিপুর হাসপাতালে নিয়ে যাওয়া হবে। ওর লাগানি
এই বাচ্চাটাও ছিল, এই ঠাকুমাও ছিল, কিছুই হয়নি। সত্যি বেঁচে গেছে ভগবানের কৃপায়।
ব্রেক কাম नहीं कर रहे थे, ब्रेक काम नहीं कर रहे थे।
গাড়ি চালাচ্ছিল উনি।
বরফটা ভালো করে।
শুনুন, গাড়ি কিন্তু থানা নিয়েই যাবে, শান্তিপুর থানায় নিয়ে যাবে। আপনারা ওকে নিয়ে বাড়ি চলে তারপরে ওনাকে নিয়ে সবকিছু সবাইকে থানায় নিয়ে গেলে ওনাকে নিয়ে
বাচ্চা মানে ভগবান বাঁচিয়ে।
ছিল বলে মাথা ফাটানি,
হুম।
মানে ওই একই ভাই বোনের কাজ করে আর কি।
হ্যাঁ হ্যাঁ, তুই পেছনে ছিলিস।
হ্যাঁ।
হুম, ঠিক।
হুম।
কাজ করতো, সেফটি নাম। না, আমরা বাবা কিছু হলে বাবা চলে গেল, ওর কিছু হলে বাবা চলে গেল।
This is the video ending. Add your channel ID in.